নাবাসুদ কাশাসে তালেবে আশিক বেচারা নারাসত বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়াই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকে থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, আপনার এই বান্দা বান্দিগুলা ময়দানে বসে মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই নাই নাই, আপনাকে পাওয়ার জন্য আপনার রাজি খুশির উদ্দেশ্যে মালিক। আমার এই যুবক ভাইরা চাইলে গান বাজনাও বানাইতে পারত, কিন্তু সেই মজলিস না বানাইয়া জান্নাতের বাগান বানাইছে। আপনি দয়া মায়া করিয়া মাহফিল সহ মুসল্লিদেরকে কবুল করিয়া নেন। মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে মালিক, আপনি দয়া মায়া করে সবাইকে মাহফিলের উসিলা করিয়া কেয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া এই মাহফিলকে আপনি এলাকাবাসীর হেদায়েতের উসিলা বানাইয়া দিয়েন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله. উপাসে এত শব্দ হয় ভাই? لا إله إلا الله، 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 لا إله إلا الله. لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার সেই বিকাল থেকে নিয়ে আসরের পর মাগরিবের পর থেকে নিয়ে জিকির আজকার করার, আলোচনা করার, শোনার যে তৌফিক দান করলেন, এজন্য আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি জোরে হাত জাগিয়ে একটা আল্লাহ বলিয়ে রাখবেন। আল্লাহ কবুল করুক, বলে না আমি। আল্লাহ বলে আমার পক্ষ থেকে নিয়ামত পাইলে যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।